মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট অশোকের মোট 7টি অপ্রধান স্তম্ভলিপি এবং 14টি প্রধান শিলালিপি রয়েছে। আর এই 14টি শিলালিপি হচ্ছে: প্রথম শিলালিপি, এতে পশু বলি রোধ ও অহিংসার কথা বলা হয়েছে। দ্বিতীয় শিলালিপি, এতে মানব ও পশু হাসপাতাল নির্মাণের কথা বলা হয়েছে। তৃতীয় শিলালিপি, এতে 3 ধরনের কর্মচারীর উল্লেখ আছে। চতুর্থ শিলালিপি, ভেরি ঘোষ ধম্ম ঘোষে পরিণত হওয়ার কথা বলা হয়েছে। পঞ্চম শিলালিপি, ধম্ম মহাপাত্র কর্মচারী নিয়োগের কথা বলা হয়েছে। ষষ্ঠ শিলালিপি, মন্ত্রী পরিষদের উল্লেখ রয়েছে। সপ্তম শিলালিপি, সর্বধর্ম সমন্বয়ের কথা বলা হয়েছে। অষ্টম শিলালিপি, ধর্মযাত্রার কথা বলা হয়েছে। নবম শিলালিপি, ছোটোখাটো উৎসব বন্ধের কথা বলা হয়েছে। দশম শিলালিপি, ধম্মের মহত্বের কথা বলা হয়েছে। একাদশ শিলালিপি, রাজকর্মচারীর উল্লেখ রয়েছে। দ্বাদশ শিলালিপি, ইতিঝক মহাপাত্র কর্মচারী নিয়োগের কথা বলা হয়েছে। ত্রয়োদশ শিলালিপি, কলিঙ্গ যুদ্ধের বর্ণনা রয়েছে। চতুর্দশ শিলালিপি, লেখা হয়নি এমন সব শিলালিপির কথা বলা হয়েছে। এ সম্পর্কে বিশদ জানার জন্য A to Z GS সেন্টারের প্লেলিস্ট ফলো করো। সবাইকে ধন্যবাদ।